আল্লাহ তাআলা তার প্রতিটি সৃষ্টি এক উদ্দেশ্য নিয়েই বানিয়েছেন। কেউ শক্তিশালী, কেউ সুন্দর, কেউ বুদ্ধিমান। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন গাধা কেন এত বোকা? কেন তাকে মানুষের বোঝা বহনের প্রাণী বানানো হল? আজ শুনুন সেই রহস্যময় গল্প যা বলেছেন খলিফা হজরত আলী রাদিয়াল্লাহু আনহু। একদিন এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দরবারে এসে প্রশ্ন করলেন, হে আল্লাহর প্রিয় বান্দা, কোন অপরাধের কারণে আল্লাহ গাধাকে এত বোকা বানিয়েছেন? সে দিনরাত মানুষের বোঝা বহন করে, কিন্তু কখনো কিছু বোঝে না। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মৃদু হাসলেন, তারপর বললেন, ভাই আমার, আল্লাহ কখনও তার কোনো সৃষ্টির প্রতি জুলুম করেন না। গাধার প্রতিও আল্লাহ কোনো জুলুম করেননি। বরং এই ঘটনার পেছনে রয়েছে এক ঐতিহাসিক শিক্ষা, যা ঘটেছিল হজরত নূহ আলাইহিসসালামের যুগে। হজরত নূহ আলাইহিসসালাম তার নৌকায় প্রতিটি প্রাণীর জোড়া জোড়া করে তুলেছিলেন। তখন গাধারা ছিল খুব চালাক। তারা নিজেদের খাবার শেষ করে ফেললে অন্য প্রাণীর খাবার চুরি করে খেয়ে ফেলত। নূহ আলাইহিসসালাম যখন জিজ্ঞাসা করতেন কে অন্যের খাবার খেয়েছে, গাধারা তখন চালাকি করে বলত, আমরা নই। প্রতিদিন তারা এমন করত, প্রতিদিন মিথ্যা বলত। অবশেষে হজরত নূহ আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, যারা অন্যের হক মারে, যারা অন্যের খাবার খেয়ে মিথ্যা বলে, তাদের বুদ্ধি কেড়ে নাও, যাতে তারা আর চুরি করতে না পারে। আল্লাহ তার প্রিয় নাবির দোয়া কবুল করলেন। আর সেই দিন থেকেই গাধারা তাদের চালাকি হারিয়ে ফেলল, হয়ে গেল সহজ সরল, বিনয়ী ও শান্ত প্রাণী। এই গল্পের মধ্যে আমাদের জন্য রয়েছে গভীর শিক্ষা। কেউ যদি অন্যের অধিকার নষ্ট করে, অন্যের খাবার বা সম্পদ অন্যায়ভাবে নেয়, কিংবা নিজের বুদ্ধি দিয়ে কাউকে ঠকায়, তবে একদিন আল্লাহ সেই বুদ্ধিই কেড়ে নেবেন। গাধা বোকা নয়, সে তার দায়িত্ব পালন করে। সে কারো ক্ষতি করে না, বরং নিজের পরিশ্রমে আল্লাহর হুকুম মানে। আল্লাহ কখনো অন্যায় করেন না। প্রত্যেক ঘটনার পেছনে আছে এক শিক্ষা, এক হিকমা। তাই অহংকার নয়, বিনয়ী শিখুন। অন্যের হক নষ্ট নয়, ফেরত দিন। অন্যের প্রতি অন্যায় নয়, ন্যায় করুন। কারণ একদিন আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন, তুমি তোমার বুদ্ধি কিসে ব্যবহার করেছিলে? কিন্তু মানুষ যে বুদ্ধি পেয়েও অন্যের ক্ষতি করে, সেই প্রকৃত।